আসসালামু আলাইকুম। নবম পে স্কেল নিয়ে কিছু কথা বলবো। মূলত নবম পে স্কেলে পে ফিক্সেশন চালু থাকবে কিনা এমপিওভুক্ত শিক্ষকদের ক্ষেত্রে, এ বিষয় নিয়ে কিছু কথা বলবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো আমরা যদি অষ্টম পে স্কেলটা একটু পর্যালোচনা করি, তো অষ্টম পে স্কেলে কিন্তু এমপিওভুক্ত শিক্ষক যারা ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম পে ফিক্সেশন চালু ছিল না। কাজে এখন যখন নবম পে স্কেল দেওয়া হবে তখন কি পে ফিক্সেশনটা চালু হবে কিনা এ বিষয় নিয়ে এমপিওভুক্ত শিক্ষক সমাজ একটা দ্বিধাদ্বন্দ্বে আছে। আপনারা যারা দ্বিধাদ্বন্দ্বে আছেন আপনাদের অবগতির জন্য আমি বলতে চাই, এবং এটা আমার ধারণা, আমার বিশ্বাস যে নবম পে স্কেলে অবশ্যই এমপিওভুক্ত শিক্ষকদের পে ফিক্সেশন চালু থাকবে। এখন বলতে পারেন যে কেন চালু থাকবে, কিভাবে চালু থাকবে, এটা কি করে বুঝলাম? দেখুন, তাহলে আবার আমাদেরকে অষ্টম পে স্কেলে চলে যেতে হবে। দেখুন, অষ্টম পে স্কেলে দেওয়ার আগে এমপিভুক্ত শিক্ষক যারা ছিল তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম ইনক্রিমেন্ট প্রথা ছিল না, অর্থাৎ তাদের কোনো ইনক্রিমেন্ট ছিল না। তারা যে বেতনে ছিলেন, যে স্কেলে যোগদান করেছিলেন ওই স্কেলেই থাকতো, পরবর্তীতে উচ্চতর স্কেলের মাধ্যমে তার স্কেল পরিবর্তন হতো। কিন্তু বাৎসরিক যে একটা ইনক্রিমেন্ট, 5% ইনক্রিমেন্ট বর্তমানে যেটা চালু আছে, সেটা অষ্টম পে স্কেলের আগে চালু ছিল না। বিধায় যখন অষ্টম পে স্কেল দেওয়া হয়েছে সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে পে ফিক্সেশনের বিষয়টা আসেই নাই, আর আসার কথাও না। কেন? কারণ তখন তো কোনো ইনক্রিমেন্ট ছিলই না। এজন্য অষ্টম পে স্কেল দেওয়ার পরে জুনিয়র এবং সিনিয়র সকল শিক্ষকের একই গ্রেডে সকল শিক্ষকের বেতন স্কেল সমান হয়ে গেছিল। এজন্য আমরা নবম পে স্কেল যারা পেতে যাচ্ছি, আমাদের বিশেষ করে এমপিভুক্ত শিক্ষক, তাদের মধ্যে যে দ্বিধাদ্বন্দ্ব কাজ করতেছে, তাহলে আমরা হয়তোবা নবম পে স্কেলে পে ফিক্সেশন পাবো না। কিন্তু না, নবম পে স্কেল অবশ্যই সে পাবো। কেন পাবো? কারণ এখন তো আমাদের ইনক্রিমেন্ট প্রথা চালু আছে। অতএব যেহেতু এখন ইনক্রিমেন্ট আছে, তো ইনক্রিমেন্টটা তো অবশ্যই গণ্য করা হবে। কারণ যদি ইনক্রিমেন্ট গণ্য করা না হয় তাহলে একজন জুনিয়র শিক্ষক এবং একজন সিনিয়র শিক্ষক, অর্থাৎ একই গ্রেডে একজন 5 বছর চাকরি করলো, আরেকজন চাকরিতে যোগদান করলো, যদি বেতনটাকে ডাবল করা হয়, তো ডাবল করলে দুইজনেরই বেতন সমান হয়ে গেল যদি পে ফিক্সেশন না করা হয়। যেমন 16,000 টাকা স্কেলে একজন এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে একজন যোগদান করলো 16,000 টাকা স্কেলে, আরেকজন 16,000 টাকা স্কেলে যোগদান করে অলরেডি 2 থেকে 3 বছর চাকরি করেছে, তো তার বেতন স্কেল অলরেডি আছে 18 থেকে 19, 18, 18,500 টাকার মতো আছে বা 20,000 টাকা আছে।
তাহলে যদি পে ফিক্সেশন না করা হয় তাহলে দুইজনেরই স্কেল কিন্তু যদি ডাবল করে 16 ডাবল যদি 32 করে, তাহলে কিন্তু যিনি 3 বছর চাকরি অলরেডি করেছেন, 3টা ইনক্রিমেন্ট পেয়েছেন, তারও হবে 32,000 টাকা, এবং যিনি মাত্র যোগদান করেছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে তারও হবে 32,000 টাকা। তাহলে একজন জুনিয়র এবং সিনিয়র যে 4 বছরের এক্সপিরিয়েন্স সেটা কোথায় গেল? তাহলে দুটো কী হল, এক হয়ে গেল, অর্থাৎ একটা বৈষম্য থেকে গেল যে 4 বছরের অভিজ্ঞতা তাহলে কোথায় গেল? অতএব এটা নিশ্চিত থাকেন অবশ্যই পে ফিক্সেশন চালু হবে, কারণ এই যে 4 বছর আপনি চাকরি করেছেন ইনক্রিমেন্ট, তো ওই ইনক্রিমেন্টটা অবশ্যই যোগ করে দেওয়া হবে। অর্থাৎ পে ফিক্সেশনের যে নিয়ম, সেই নিয়ম অনুসারে অবশ্যই অবশ্যই এমপিভুক্ত শিক্ষকদের পে ফিক্সেশন হবে, এমনটাই আশা করা যায়। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।